আচ্ছা, আমি যদি বলি যে রাজপুত্র তেপান্তরের মাঠ পেরিয়ে যাচ্ছে একটি মার্সিডিজে চড়ে, শুনতে ভাল লাগবে? কিংবা আমি যদি বলি আমি পাখা ভাত যাব, ভালো লাগবে? কোনোটাই ভালো লাগবে না। কারণ এই প্রত্যেকটি যে আমি পংক্তি বললাম বা যে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করলাম, এর মধ্যে একটি গুণের অভাব রয়েছে। সেই গুণের নাম হলো ঔচিত্য গুণ। অর্থাৎ যে জিনিসটা, যে সময়টা, যে বিষয়বস্তুটা যেখানে বসা উচিত সেটা করা হচ্ছে না, সেই ঔচিত্য গুণকে ওভারল্যাপ করে যাওয়া হচ্ছে, যে কারণে আমি যা বলছি সেটা কোনো সেন্টেন্স তো হচ্ছেই না। এবং এরম ধরনের চিন্তা ভাবনা নিয়ে যদি আমি কোনো রকমের কোনো কাব্য রচনা করতে চাই, সেটিও যথার্থ কাব্য হবে না। কাব্যের আত্মা কোথায় এই বিষয় নিয়ে আলোচনা করতে করতে আজ আমরা এসে পৌঁছেছি চতুর্থ পর্বে, এবং যে চতুর্থ পর্বে আমরা পড়ব আমাদের এই প্রাচ্য অলঙ্কার শাস্ত্রের আরো একটি পর্বকে, যার নাম হচ্ছে ঔচিত্যবাদ। এই ঔচিত্যবাদ নিয়ে খুব বিশেষ কিছু আলোচনা করার অতটাও কিছু নেই, তবে এটিও ঔচিত্যবাদকেও কিছু কিছু মানুষ, কিছু কিছু আলংকারিক মনে করেছিলেন যে কাব্যের সার বস্তু। তাহলে আসুন শুরু করা যাক আজকের নতুন পর্ব, যেখানে আলোচনা থাকবে ঔচিত্যবাদ সম্পর্কে। প্রাচীন ভারতীয় অলঙ্কার শাস্ত্রের আলোচনায় ঔচিত্যবাদ একটি ভীষণ গুরুত্বপূর্ণ অংশ। যিনি এই বিষয়টি নিয়ে মূলত আলোচনা করা শুরু করেছিলেন তার নাম হচ্ছে কাশ্মীরীয় পণ্ডিত আচার্য ক্ষেমেন্দ্র। মোটামুটি ভাবে বলা যেতে পারে যে আচার্য ক্ষেমেন্দ্র ওই একাদশ শতক নাগাদ এই বিষয় নিয়ে আলোচনা শুরু করেন এবং তিনি ঔচিত্য সম্পর্কে একটি গ্রন্থ লেখেন, তার নাম ঔচিত্য বিচার চর্চা। এই গ্রন্থে ঔচিত্যকে একটি আলংকারিক মত হিসেবে প্রতিষ্ঠা করে ক্ষেমেন্দ্র বলেছিলেন যে ঔচিত্য হচ্ছে কাব্যের প্রাণ। তিনি যেটা বলছেন, তিনি বলছেন যে অলঙ্কারাস্ত লঙ্কারা গুণা এব গুণা সদা ঔচিত্যম রসসিদ্ধং স্থিরং কাব্যস্য জীবিতং। অর্থাৎ অলঙ্কার অলঙ্কার হিসেবে কাব্যে রাজ করে, গুণের পরিচয় গুণ, কিন্তু রসসিদ্ধির ক্ষেত্রে ঔচিত্যই কিন্তু কাব্যের প্রাণ। এবারে আসি ঔচিত্য, ঔচিত্য করছি, ঔচিত্য বিষয়টা কি? ঔচিত্য মানে হচ্ছে উচিত, যেটা উচিত সেটা। অর্থাৎ আমরা যেমন সমাজে বসবাস করি, আমাদের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলোকে আমাদের পালন করতে হয়। আমরা যখন স্কুলে যাই আমাদের বিশেষ কিছু নিয়ম আছে পালন করতে হয়, চাকরির ক্ষেত্রে কিছু নিয়ম আছে পালন করতে হয়, কাব্যের ক্ষেত্রেও বেশ কিছু নিয়ম আছে। আমরা সেই কাব্যের নিয়মকে লঙ্ঘন করে কখনো যেতে পারি না। আমি যেমন প্রথমেই যেগুলো বললাম, যে উদাহরণগুলো দিলাম, সেগুলি কাব্য সাহিত্য বা আমাদের যে ভাষা তার গুণকে লঙ্ঘন করে যাচ্ছে, কোথাও গিয়ে ঠিক মতো শুনতে ভালো লাগছে না। যদি এই বিষয়টা না হয় তাহলে কাব্য যথার্থ কাব্য হতে পারে না। সেই ঔচিত্য গুণকেই ক্ষেমেন্দ্র বলছেন কাব্যের প্রাণ। ক্ষেমেন্দ্র ঔচিত্য নিয়ে বেশ অনেকখানি আলোচনা করেন। তিনি যেটা করলেন, ঔচিত্যকে কাব্যের অলঙ্কার অগ্নির থেকেও পৃথক করে তিনি দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে গুণ অলঙ্কার এগুলো কাব্যের মধ্যে থাকবে ঠিকই, কিন্তু যদি ঠিকঠাক জায়গায় না থাকে, যদি সামঞ্জস্য বিধান না করে, তাহলে তা কোনোদিন ঠিকমতো কাব্য হয়ে উঠতে পারবে না। তাহলে ঔচিত্য সাধারণ অর্থ হচ্ছে সামঞ্জস্য বিধান করা। কাব্যের মধ্যে যদি সামঞ্জস্য বিধান না থাকে, সেটা কোনোদিনই কাব্যের যে সৌন্দর্য তাকে প্রকাশ করতে পারবে না। উদাহরণস্বরূপ তিনি বলছেন কি যে কাব্যের মধ্যে অলংকার থাকলেও সেই অলংকারকে ঠিক জায়গায় বসাতে হবে। যেমন তিনি বলছেন যে পায়ের গয়না কেউ যদি মাথায় স্থাপন করে বা মাথার গয়না কেউ যদি গলায় স্থাপন করে, আজকালকার দিনে এগুলো চলে, কিন্তু উনি উদাহরণ হিসেবে দেখিয়েছেন। যেমন যদি আমরা যে প্যান্ট পরি সেটা যদি আমি মাথায় পরে ফেলি, কিংবা আমরা যদি অন্য কিছু মানে অন্য কোনো যেটা যে জিনিস হাতের চুড়ি যদি আমি মাথার মধ্যে আটকে দিই, এইগুলো যদি করি আজকালকার দিনে চললেও তো এটা সাধারণভাবে তো ঠিক নয়, তো এই দেখতে ভালো লাগবে না এই বিষয়টি, বা কাব্যের সৌন্দর্য নির্মিত হবে না। এই বিষয়টির কথা মাথায় রেখে ক্ষেমেন্দ্র বলছেন যে কাব্যের মধ্যে একটা সামঞ্জস্য বিধানের দরকার রয়েছে। তাই গুণ অলংকার যা কিছুই থাকুক না কেন, ওই সামঞ্জস্য বিধানই হচ্ছে কাব্যের মূল বস্তু বা সার বস্তু বা কাব্যের প্রাণ। সামঞ্জস্য বিধান যদি না থাকে তাহলে কাব্য সম্পূর্ণভাবে নিষ্প্রাণ হতে পারে। ক্ষেমেন্দ্রের আলোচনা করার আগে একটা কথা বলতে হয় যে ক্ষেমেন্দ্রের আলোচনার আগে কিন্তু মূলত যারা আলংকারিক ছিলেন, অর্থাৎ দেহাত্মবাদী, অলংকারবাদী, রীতিবাদী, প্রত্যেকে কিন্তু ঔচিত্যকে একটি বিশেষ বিষয় হিসেবে অবশ্যই মেনে নিয়েছিলেন। তবে ঔচিত্যর প্রাচীন যে ঔচিত্যের যে বিষয়টি আমরা পাই সেটি কিন্তু আমরা ভরতমুনির নাট্যশাস্ত্রে অ্যাজ আ গুণ আমরা ঔচিত্যকে পেয়েছিলাম। তার পরবর্তীকালে বিভিন্ন আলংকারিকরা ঔচিত্যকে কাব্যের একটি অন্যতম অংশ হিসেবে মেনে নেন। যেমন আনন্দবর্ধনের কথায় আসি, ধ্বনিবাদীদের অন্যতম, তিনি বলছেন যে আমাদের কাব্যের মধ্যে তথ্য থাকে, তার অর্থ থাকে, মানে বিভিন্ন রকম বিষয় থাকে, বিভিন্ন অলংকার থাকে, বিভিন্ন রকম সৌন্দর্য স্থাপনকারী বিষয় থাকে, কিন্তু প্রত্যেকটাই ভীষণ অসংলগ্ন অবস্থায় থাকে, ভীষণ রকমের ছড়ানো ছিটানো ভাবে থাকে। সেই জিনিসগুলিকে তথ্য থেকে সত্য হতে গেলে বা সৌন্দর্য বিধান করতে গেলে একটা সামঞ্জস্যর দরকার। সেই কারণে তিনি কিন্তু ঔচিত্যকে মেনে নিচ্ছেন। তাই তিনি বলছেন যে কাব্যের মধ্যে নানা রকমের তত্ত্ব থাকুক কি তথ্য থাকুক, সমস্ত কিছুই থাকুক, কিন্তু কাব্য বস্তু বা যে মূল বিভাব যেটা, সেইটা গড়ে তুলতে গেলে এই অসংলগ্নতা দিয়ে কাজ করলে কিন্তু চলবে না, তার মধ্যে একটি সামঞ্জস্য বিধান করতে হবে এবং সেই সামঞ্জস্য বিধানের জন্য গুণ হিসেবে ঔচিত্যকে আনন্দবর্ধন স্বীকার করে দিচ্ছেন। এরপরে আচার্য কুন্তক। আচার্য কুন্তক মোটামুটি সব বিষয়েই নানা রকম কথা বলেছেন। রীতিবাদে আমরা পেয়েছি, পরবর্তীকালে বক্রোক্তিবাদে আমরা পেয়েছি, ঔচিত্যের ক্ষেত্রেও তিনি কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে ঔচিত্যকে মেনে নিচ্ছেন। তার ওই যে বক্রোক্তি জীবিতম নামে যে গ্রন্থ ছিল, আগের পর্বে বলেছিলাম, সেই গ্রন্থতেই তিনি ঔচিত্যের কথা আনছেন। তিনি বলছেন বস্তুর উৎকর্ষের ক্ষেত্রে ঔচিত্যের প্রয়োজন আছে, যেমন অভিধার দ্বারা সুস্পষ্ট রূপে যখন পরিপুষ্টি লাভ করে বস্তুর উৎকর্ষ, তখন ঔচিত্য লক্ষ্য করা যায়। আরেকটা ক্ষেত্রে বলছেন বক্তা বা শ্রোতার স্বভাব ধর্মের সঙ্গে বর্ণনীয় বিষয়ের সামঞ্জস্য বা ঔচিত্য রক্ষা করেন কবি। সে তো নিশ্চয়ই আজকের দিনে দাঁড়িয়ে যদি আজকে যেটা হয়, যদি ঠিকঠাক মতো, মানে আজকে আমি বসে কোনো একটি ঐতিহাসিক ঘটনার সম্পর্কিত কোনো কাব্য, কোনো সাহিত্য পড়ছি, কিন্তু আমার ভালো লাগছে, আমি তো সেই যুগে বসবাস করতাম না, আমি তো ওগুলো দেখিনি, কিন্তু একটা যে ঔচিত্য বিধান করছেন যিনি লেখক, সেই ঔচিত্য বিধানের জন্যই কিন্তু আমার ওটা পড়তে ভালো লাগছে। আমি যদি কানেক্ট না করতে পারতাম, আমার কিন্তু মোটেই ওই জাতীয় সাহিত্য পড়তে ভালো লাগতো না। এই কথা বলছেন কে? বলছেন কুন্তক। যাই হোক, এই একটা জিনিস মনে রাখতে হবে যে এরা প্রত্যেকেই একে গুণ হিসেবে দেখছেন, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে কিন্তু এই আনন্দবর্ধন বা কুন্তক কেউই একে বিচার করছেন না। এরপরে ঔচিত্য নিয়ে যিনি আলোচনা করছেন তার নাম মহিম ভট্ট। মহিম ভট্ট এসে দুটো ভাগে একে ভাগ করছেন, একটা শব্দ ঔচিত্য, একটা অর্থ ঔচিত্য। এবং তার মতে যে অর্থের তুলনায় শব্দ ঔচিত্যকে প্রাধান্য দিতে হবে, শব্দের যদি সামঞ্জস্য না থাকে তাহলে কোন রকমের অর্থের যথার্থ অর্থের উৎপত্তি হবে না। তিনি আবার এই যে যেটা যে একটি দোষের কথাও বলছেন যে এই যে ঔচিত্য যদি ঠিকঠাক মতো না হয় তাহলে পাঁচটি অনৌচিত্য দোষের কথা বলেছেন: বিধেয় বিমর্ষ, প্রক্রম ভেদ, ক্রম ভেদ, পৌনরিক্ত এবং বাচ্য বাচনাম। আমরা মোটামুটি এর মানেগুলি বুঝতে পারছি যে কি কি অনৌচিত্য দোষ হতে পারে। এরপর আসছেন আচার্য ভোজদেব। আচার্য ভোজদেব তার শৃঙ্গার প্রকাশ নামক গ্রন্থে ঔচিত্য সম্পর্কে সুবিস্তৃত এক পর্যালোচনা করেছিলেন। তিনি একে ছটি শ্রেণীতে বিভক্ত করেছিলেন: বিষয়ৌচিত্য, বাচ্য ঔচিত্য, দেশ ঔচিত্য, সময় ঔচিত্য, বক্তৃত্ব বিষয় ঔচিত্য এবং অর্থ ঔচিত্য। এই ছটি ভাগে তিনি ভাগ করেছিলেন। এই যে আমরা পরবর্তীকালে যে ক্ষেমেন্দ্রর কথা বলবো, ক্ষেমেন্দ্র কিন্তু এই আচার্য ভোজদেবের এই বক্তব্যকে কেন্দ্র করেই পরবর্তীকালে তার ঔচিত্যের আলোচনাকে আরো মানে দূরে নিয়ে যেতে পেরেছিলেন। তবে ইনিও অর্থাৎ ভোজদেবও কিন্তু কোথাও ঔচিত্যকে আত্মা বলেনি। এবারে শেষ আসছে আচার্য ক্ষেমেন্দ্রর কথায়। প্রখ্যাত কাশ্মীরীয় আলঙ্কারবিদ ক্ষেমেন্দ্র ঔচিত্যবাদের প্রবক্তা ছিলেন এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন। ঔচিত্য সম্পর্কে বিস্তৃত আলোচনা এই ক্ষেমেন্দ্রই শুরু করেছিলেন তার বিখ্যাত ঔচিত্য বিচার চর্চা এই গ্রন্থটির মাধ্যমে। তিনি বলেছিলেন যে কাব্যের আত্মা নিঃসন্দেহভাবে ঔচিত্য, ঔচিত্য ছাড়া সেই দেহ অস্তিত্ব মানে কাব্য দেহ অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। তাই আনন্দবর্ধনের মতোই বলেন যে অসংলগ্নতা কখনোই কাব্যের মধ্যে থাকলে সেটি কখনো যথার্থ কাব্য হতে পারে না। আর কবির ভেতরের স্বাধীন যে সত্তা, স্বাধীন অন্তরের অঙ্কুশের দ্বারা কিন্তু কবিই পারেন কাব্যের মধ্যে এই সামঞ্জস্য বিধান করতে। ক্ষেমেন্দ্র বলেন ঔচিত্য দ্বারা কাব্য প্রাণময় হয়ে ওঠে। প্রসারিত অর্থে ঔচিত্যবোধ সৌন্দর্যবোধেরই একটি অঙ্গ বা অংশ, এই কথা তিনি বলেছিলেন। আর তিনি বলছেন যে এই যে কবির কল্পনা যে স্বেচ্ছাবিহারী, অর্থাৎ যে কোনো দিকে নানাভাবে খণ্ড খণ্ড উপায়ে ঘুরে বেড়ায়, সেটিকে একটি সম্পূর্ণতা, একটি সামঞ্জস্য দান করছে কে? সামঞ্জস্য দান করছে ঔচিত্য, এবং অনৌচিত্য দোষের কারণে কাব্য কাব্য হয়ে উঠতে পারছে না। অর্থাৎ তিনিও কিন্তু ঔচিত্যকে না থাকা একটি দোষ হিসেবে দেখছেন এবং শেষে ক্ষেমেন্দ্র একটি উক্তিও করছেন বা উদ্ধৃতি করছেন। উদ্ধৃতিটি আমি আগেই বলেছিলাম যে ঔচিত্যম রসসিদ্ধম স্থিরং কাব্যং জীবিতম। আর ক্ষেমেন্দ্র ঔচিত্যকে প্রধান দুটি ভাগও করেছেন, শ্রেণীতে বিভক্ত করেছেন, যেমন অলঙ্কার ঔচিত্য এবং আরেকটি হচ্ছে গুণ ঔচিত্য। অলঙ্কার ঔচিত্য বলতে বোঝায় যে অর্থের উপযোগী পদের বিন্যাসে অলঙ্কার বৃদ্ধির কুশলতা, একে বলা হয় অলঙ্কার ঔচিত্য। আর গুণ ঔচিত্য হচ্ছে রসের উপযোগী বাক্য বিন্যাস, একে বলা হচ্ছে গুণ ঔচিত্য। আচার্য ক্ষেমেন্দ্র একটি সিদ্ধান্তে এসে আলোচনার পরে মানে উপনীত হচ্ছেন, তা হচ্ছে ঔচিত্যের অভাবে কাব্যের সমস্ত গুণ দোষে পরিণত হতে পারে, অর্থাৎ ঔচিত্যই কাব্যের প্রাণ। অন্তত আচার্য ক্ষেমেন্দ্রর মতে তো সেটাই। এবং পরবর্তীকালে আলংকারিক অতুল চন্দ্র গুপ্ত এই বক্তব্য তার এই আলোচনা সম্পর্কে বলছেন, ঔচিত্য হলো কাব্যের প্রাণ, ঔচিত্যহানি ঘটলে কাব্যের অন্য সব গুণ দোষে পরিণত হয়। ক্ষেমেন্দ্রর যে বক্তব্য সেটাকেই পরবর্তীকালে অতুল চন্দ্র গুপ্ত কিন্তু একই কথা বলছেন। শেষে বলতে হয় নিঃসন্দেহে ঠিক যে ঔচিত্য যদি না থাকে কাব্য বা সাহিত্য বা যে কোনো রকমের শিল্প কোনোদিন শিল্পের যথার্থ শিল্পের পর্যায়ে উন্নীত হতে পারে না। সেই দিক থেকে দেখতে গেলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে ঔচিত্য হানি ঘটলে কাব্যের গুণ নিঃসন্দেহে নষ্ট হবেই। তাই ঔচিত্য সাহিত্য বা কাব্যের একটি অন্যতম সম্পদ হিসেবে আমরা মেনে নিতেই পারি। এর পরবর্তীকালে আমরা পড়ব সব থেকে সুন্দর যে দুটি অংশ রয়েছে এই অলঙ্কারবাদের, তা হচ্ছে ধ্বনি এবং রস। এই ধ্বনি এবং রসের আলোচনা কিন্তু অনেক আধুনিক হয়ে যাচ্ছে আমাদের এই বাকি আলোচনাগুলোর থেকে। তাই সঙ্গে থাকতে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করে উৎসাহিত করবেন, আর কি বিষয়ে আরো আলোচনা চান বা কেমন লাগছে জানাতে নিঃসন্দেহে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।